দুনিয়ার মধ্যে সবচেয়ে সহজ রান্না হচ্ছে এই আলু দিয়ে ভর্তা। আজকে আলু ভর্তা বানাবো। আলু দুইটা ধুয়ে নিলাম এবং এগুলোকে পানিতে দিয়ে দিলাম। চুলা ফুল, ব্যাস আলু হইতে থাক। এই ফাঁকে মরিচ কেটে নিই আর পেঁয়াজ কেটে নিই। ডিফিকাল্ট হয়ে যায়, কাটার আগে একটু ধুয়ে নিই। এই একদম কুচি কুচি করে কাটতে হবে। কুচি করে কুচি করে না কাটলে ভর্তাটা ভালো হবে না। দুইটা মরিচ দিব, মরিচটাকেও কুচি কুচি করে কেটে নিই। একদম কুচি কুচি করে কেটে দিচ্ছি। এরপরে দিব আজকে দেখেন কত বড় একটা বেগুন এনেছি। বেগুনটার ওয়েট এক কেজি। বেগুনটা এক কেজির বেগুন একটা। আজকে বেগুনের এরকম গোল গোল করে পিস করে বেগুনটাকে ভাজি করব। প্রথম একটু ফেলে দিব, একটু ফেলে দিলেই হবে। আমার মনে হয় এই সাইজটা পারফেক্ট, এই এই সাইজটা পারফেক্ট। ইয়া, বেগুনটা দেখতে অনেক সুন্দর।
এর উপর আমি হলুদ দিব, আর কিছু কি দেওয়া লাগবে? হলুদ দিলেই হবে, আমার মনে হচ্ছে হলুদ দিয়ে না, হালকা হালকা হলুদ দিয়ে দিলাম। একটু ধনিয়ার গুঁড়া দেওয়া যেতে পারে। Let's give some ধনিয়া। এই ব্যাস, এরপরে দিব হচ্ছে এই লবণ। সুন্দর করে মাখিয়ে, এটা কিভাবে মাখা যায়, এভাবে দিয়ে, এটাকে এভাবে দিয়ে, তারপরে এটাকে এভাবে দিয়ে, তারপরে এটাকে এভাবে দিলাম, ব্যাস চতুর্দিক দিয়ে লেগে গেল। আ এই সাইডটা হয় নাই, এই সাইড দিয়ে I think it's enough. আমরা রান্নায় এই র্যাপস অয়েল ব্যবহার করি। র্যাপস অয়েল অনেকটা সরিষার তেলের মতোই, কিন্তু মানে সরিষার তেল না অ্যাকচুয়ালি, এটা র্যাপস আলাদা একটা, কিন্তু দেখতে র্যাপসটা অনেকটা সরিষার তেলের, সরিষার মতো। এবং এই তেলের তেলের ধরনটা সয়াবিন তেলের মতো অনেকটা, কি বলা যায়, মানে পাতলা, এতটা এতটা ইয়ে না, ঘন না। আমার আলু প্রায় হয়ে আসছে, আলুটাকে উল্টে দিই এইভাবে, আর হচ্ছে এইভাবে। গরম হয়ে আসছে প্রায়। ইয়াপ, আমার মনে হয় ঢেকে দিলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো হালকা একটু করে ঢেকে দিই, তাহলে নরম হয়ে যাবে তাড়াতাড়ি। সো আমার এতগুলো পেঁয়াজ লাগবে না, আমার মনে হচ্ছে পেঁয়াজগুলো একটু কম দিতে হবে। আজকে এক ভাই গিফট নিয়ে আসছে, দেখেন গিফটের ভিতরে কি আছে। এটা হচ্ছে চকলেট, এটা আনিয়ার। ওকে, এটা হচ্ছে চালতার আচার, চালতের আচার। ও মাই গড। আর একটা কি, এটা তো অনেকটা ইন্টারেস্টিং জিনিস, বাংলাদেশের পেয়ারা প্যাকেট করাই আছে। এই পেয়ারাটা দিয়ে আজকে একটা ভর্তা বানাই। ও আমার মনে হচ্ছে পুড়ে যাইতেছে, তো তেল কম দেওয়া হয়েছে, আমার একটু তেল দিতে হবে। তেল পরে দিলে কি ভালো? আমি বেশি তেল দিতে চাচ্ছিলাম না, কিন্তু বেগুন ভর্তা, বেগুন ভাজি তেল ছাড়া হয় না। তারপর একটা তেল ফুটাই দিই। হুম, পুরো নাই, পুরো নাই, পুরো নাই, ভাগ্য ভালো। আর একটু হলেই পুড়ে যেত। এটার কি অবস্থা? হুম, চালতের আচার খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, টেস্টি, অনেক টেস্টি। আলু সিদ্ধ হয়েছে কিনা বোঝার সহজ উপায় হচ্ছে আলুর মধ্যে এরকম একটা ছুরি ঢুকিয়ে দিলে বোঝা যায়। না, আলু সিদ্ধ হয়নি এখনো। দেখেন কি সুন্দর হয়েছে আলু ভর্তাটা। আলু ভর্তাটা সুন্দরভাবে মাখিয়েছি, টেস্ট করে দেখি কেমন লাগে। চলে, আমি এতটা এক্সপার্ট না, তারপরেও চলে। বেগুন ভাজি কেমন হয়েছে খেয়ে দেখি। বেগুনটা একদম মিশে গেছে। হুম, সুইট সুইট বেগুন, অনেক টেস্টি।
এই দেশে এরকম ফ্রেশ মাছ হিসেবে এরকম কার্প পাওয়া যায়। এই কার্প ফিশগুলো খেতে মোটামুটি ভালো, কিন্তু ফ্রেশ হিসাবে খাওয়া যায়, কিন্তু আসলে রুই মাছের মতো স্বাদ না। এগুলো একটু পানি পানি, কেমন জানি পানি পানি ছেড়ে দেয়। দেখেন মাছগুলো একদম এমনি ভালোই দেখতে, কিন্তু এতটা ভালো না যে খেয়ে এত তৃপ্তি মতো খাওয়া যায় না, কিন্তু ফ্রেশ মাছ হিসাবে খাওয়া যায়, এটাই আর কি।